পরিবর্তন লিখেছেন কবি স্নেহদিয়া। মানুষ পরিবর্তনশীল, ইতিহাস কেঁদে কেঁদে বুক ভাসিয়েছে কতবার। সময় থেমে থাকেনি, পরিবর্তনের চাকায় পিষ্ট করে চলেছে অতীত, বর্তমান, ভবিষ্যৎ। সেই সাথে খোলস পাল্টাচ্ছে মানুষগুলো। এটাই প্রকৃতির নিয়ম। আমি ওই নিয়মের একজন। সময়ের চাকা আমার চাহিদাকে বদলে দিয়েছে। আমার সত্তা এখনো পড়ে আছে সেই সীমিত গোলাকার বৃত্তে, যেখানে আমার অতীত, আমার শৈশব, আমার কৈশোর প্রতি মুহূর্তে গুমড়ে কাঁদে। সামনে বাড়তে পারি না, কিছু একটা পথ আগলে দাঁড়ায়, ভয়ঙ্কর একটা পিছুটান। সেই ছোট্টটি ছিলাম, মুক্ত পাখির মতো ডানা মেলে উঠতাম, ঘাস ফড়িং আর জোনাকি পোকার পিছনে ছুটতাম। একটা জোনাকি হাতের মুঠোয় পেলে কি যে আনন্দ হতো। কাপড়ের পুতুলের সম্পর্ক করতাম, ঘর বাঁধতাম, আবার আবার সন্ধ্যার আগেই সব ভেঙে গুড়িয়ে দিতাম। হুমড়ি খেয়ে হুমড়ি খেয়ে পড়লেই অশ্রুর বন্যা বয়ে যেত। বাঁশির সুরে কোনো এক একাকী বিকেলে দুঃখবোধ উপচিয়ে পড়ত। দুঃখকে ডেকে বসাতাম আলপনার পিঁড়িতে। রাতভর দুঃখের সাথে জেগে থাকা। কি কি যে ভয়াবহ পাগলামি ছিল শৈশব আর কৈশোরটাতে। এখন এখন আর ওড়া হয় না। ডানাগুলো বিশাল দেহি উটের মতো ভার মনে হয় আজকাল। হাতের মুঠোয় এখন রাশি রাশি অপূর্ণতা। ঘাস ফড়িংয়ের পিছনে ছুটি না সেই কতদিন। কি যে এক মিছে মায়ায় জীবনের পিছে ছুটে চলেছি। সম্পর্ক এখন আর গড়া হয় না। সম্পর্কে কেবল ভাঙনের সুর, নদীর ভাঙনের মতোই ভাঙে জীবনের এপার ওপার। স্রোতের মতো বয়ে চলে সময়, ফিরেও দেখে না। আজ কতদিন কাঁদি না, শত চেষ্টায়ও কাঁদিতে পারি না। মরুভূমির শুষ্কতা আজ চোখে মুখে। বিশাল আকৃতির দানবরা হানা দেয় আমার সুখের আঙিনায়।
তাদের পদধ্বনিতে আমি মাঝরাতে জেগে উঠি। ওরা ওরা নৈশব্দে মাতে ন্যায় অন্যায়, ন্যায় অন্যায়ের খেলায়। ওরা ওরা আমার বুকে ভর করে কেড়ে নেয় আমার শত রাতের ঘুম। চোখের পাতায় বিষ ছড়ায়। তবুও তবুও আমার কষ্ট হয় না, আমার আমার দুঃখবোধ জাগে না। এখন আর কিছুতেই কষ্টের নাগাল পাই না। কষ্টেরা কষ্টেরা কোথায় হারিয়ে গেল, কষ্টেরা কোথায় হারিয়ে গেল। বদলে গিয়েছি, অনেকটাই বদলে গিয়েছি। তবু তবু কেন কোনো কোনো দুঃস্বপ্নের রাতে এখনো শৈশবে ফিরে যাই? জেগে জেগে রাতের আকাশে তারা খুঁজি। ধূলিময় সীমাহীন আকাশের কোথাও তো তারাদের আলো দেখি না। রাত ভর হেঁটে বেড়াই জোনাকির খোঁজে। নিজ হাতে নিজ হাতে গড়া সম্পর্কগুলো খুঁজে ফিরি অজানা দেশের বিভিন্ন প্রান্তরে। হ্যাঁ, খুঁজে পাই না কেন? ক্লান্ত চোখে জেগে উঠি প্রতি ভোরে। আবারও আবারও একটি ব্যস্ত দিনের সূচনা। সময় বদলেছে, বদলেছে জীবনের প্রেক্ষাপট, বদলেছি আমি, শুধু বদলায়নি আমার ভিতরের সেই নির্বোধ আমি।